2 নম্বর কি আছে? 1 থেকে 100-র মধ্যে পূর্ণ সংখ্যাতে 9 কতবার আছে? 9 কতবার আছে? পয়েন্ট মানে 1, 1 মানে 1 0 0 0, আর এখানে হচ্ছে 0.0 মানে 0.099। এ যদি বিয়োগ করা হয় তাহলে অ্যান্সার হচ্ছে 0.901, ঠিক আছে। তাহলে বইয়ে কি জিজ্ঞেস করেছিল যে 0.99-এর সঙ্গে কত যোগ করলে 1 হয়, ঠিক আছে। তাহলে উত্তর হবে যে 0.901 যোগ করলে 1 হয়। এক নিযুতে কয়টা শূন্য হয়? এক নিযুত মানে কীভাবে করি আমরা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
দশক, শতক, হাজার, লক্ষ, নিযুত।
এক কোটিতে হয় 7টা শূন্য, ঠিক আছে। তাহলে যে কোনো এখানে সংখ্যা যদি বসানো হয়, যদি 1 বসানো হয় তাহলে ঠিক আছে 1 2 3 4 5 6, কটা শূন্য হচ্ছে? 6টা শূন্য, ঠিক। 1 থেকে 10-এর মধ্যে বিজোড় সংখ্যাগুলির যোগফল, বিজোড় সংখ্যা কত আছে? 1
1, 3, 5, 7, 9,
5 7 9, 1 আর 3 4, 4 আর 5 9, 9 9 18, 18 আর 7
25।
তাহলে হচ্ছে 25, ঠিক আছে। বলেছে 95 থেকে 13 কতবার বিয়োগ করা যায়? 95 থেকে 13 কতবার বিয়োগ করা যায়? 95 95, 95 থেকে কত বলেছে? 13 কতবার বিয়োগ করা যায়, কীরকম? তাহলে কী করবো? 95কে আমরা 13 দিয়ে ভাগ করব, 13
13 1 13, 13,
7 91, 4, তাহলে 4 ভাগ যদি ভাগশেষ থাকে তাহলে কতবার ভাগ করা যায় সম্পূর্ণভাবে? 7 বার, ঠিক আছে। একটি ভগ্নাংশের লব ও হর সমান হলে, ঠিক আছে, একটি ভগ্নাংশে যদি লব ও হর সমান হয় তাহলে সেটি কি হবে? তাহলে সেটি কি হবে দেখি। একটি ভগ্নাংশের লব কত আছে? মেনে নিই লব 5 এবং হরও 5, তাহলে সেটি কাটাকাটি করে আমরা কি লিখি? 1/1, 1/1 মানে হচ্ছে 1, তাহলে এটি হচ্ছে 1-এর সমান, এটি হচ্ছে 1-এর সমান, 1-এর সমান। অঙ্কের ক্ষুদ্রতম বৃহত্তম মৌলিক সংখ্যা সমষ্টি, তাহলে দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 11, ঠিক আছে।
দুই অঙ্কের
মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যাগুলি যাকে সেই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ তার এক মাত্র দুটি উৎপাদক থাকে, একটি সেই নিজের সংখ্যাটি এবং 1, ঠিক আছে, তার উৎপাদক 2। যেমন 1 গুণিত 11 সমান 11 এবং 11 গুণিত 1 সমান 1, তাহলে 11। আর সবচেয়ে বড় মৌলিক সংখ্যা 99 হয় না, 98কে 2 দিয়ে ভাগ করা যায় 97, ঠিক আছে। তাহলে 97 আর 11-র যোগ যদি করা হয়, ঠিক আছে, 97 আর 11 যদি যোগ করা হয় তাহলে হয় 108, ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে 108। এটা একটু কনফিউজ করা কোশ্চেন, কারণ 50টি লেবুর মধ্যে 3/5 অংশ যদি, 50টি লেবুর মধ্যে 3/5 অংশ যদি খেয়ে নেওয়া হয় তাহলে কত অংশ বাকি থাকে বলেছে। তাহলে 50-এর 3/5 অংশ, 50 এর 3/5 অংশ 5 10-এ 50, তাহলে কটি খাওয়া হয়েছে? 30টা, ঠিক আছে। প্রথমে কটা ছিল? 50টা, তাহলে 50 বিযুক্ত 30, কারণ কি বলেছে কটা বাকি আছে এখনও, সমান অ্যান্সার 20, ঠিক আছে। এখানে দেখো 20ও 30ও আছে, আবার 20ও আছে। অনেকেই কী করে এই 30 করার পরে 30-এ টিক করে দেয়, ঠিক আছে, কিন্তু এটা ভুল। অ্যান্সার কত হবে?
20
20। 25 দিনে, ঠিক আছে, 1325 দিনে কত বছর কত মাস কত দিন? তাহলে 10-এ আছে 1325 দিন, ঠিক আছে, 10-এ আছে 1325 দিন, 1325 দিনে, ঠিক আছে, 1325 দিনে বছর বার করতে হচ্ছে, বছর মানে কত দিয়ে ভাগ করবো?
12
365 দিয়ে, ঠিক আছে, 365 দিয়ে কাকে ভাগ করবো?
65 13 25
1325, 25, ঠিক আছে, 1325। তাহলে 365 একে 365, 365 দুয়ে 730, 365 তিনে, ঠিক আছে, 365 তিনে করি,
365কে 3 দিয়ে গুণ করলে হয় 5 3 18, 19, 3 3 9, 10।
মানে তিনে হবে 1095, 0 3 2, 230। এবারে 230 কি, এটা হয়েছে 3 কি হয়েছে? 3 হচ্ছে বছর, ঠিক আছে, 3 কি বছর, ঠিক আছে।
বছর
এবার 230কে কি করবো? 230কে কত দিয়ে ভাগ করবো? তাহলে দিন মাস পাবো 30, 30 3 7 21, মানে 210।
30
কদিন বাকি থাকলো? তাহলে 7 মাস আর কতদিন?
20 দিন 20 দিন।
20 দিন, ঠিক আছে, 7 মাস 20 দিন। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির গড়। 1 থেকে 20, 1 থেকে 20 অবধি মৌলিক সংখ্যা কয়টি আছে? তাহলে ফার্স্টে আছে 2, ঠিক আছে। অনেকের মনে কনফিউশন আছে এক মৌলিক না যৌগিক, এক মৌলিক না যৌগিক না, ঠিক আছে। 2 3 5 7 11 13 17 19, 2 আর 3 5, 5 আর 5 10, 10 আর 7 17, 17 আর 13-তে 30, 30 আর 30-এ 60, 77।
মৌলিক
কীভাবে বার হয়? 9.625, ঠিক আছে, 9.625। ত্রিভুজটিতে কতগুলি, এই চিত্রটিতে কতগুলি ত্রিভুজ আছে? 8টি। কী হবে? 1 2 3 4 5 6, 6টা ইন্ডিভিজুয়াল ত্রিভুজ, আর এই একটি ত্রিভুজ 7টা, আর এই একটি ত্রিভুজ 8টা, ঠিক আছে। 5 3 2 4 মানে 5324 সংখ্যাটি বিস্তার করে লিখলে কেমন হয়? এটা খুব সহজ।
জানি আমি 5 5000 5 1000 কত 324 20 আর 4
5324, 5000, 5324, 24 মানে 20 আর 4, ঠিক আছে, 5324। 24 ঘন্টার ঘড়িতে, 24 ঘন্টার ঘড়িতে কটা বাজছে? 18টা 20।
18টা 20, 18টা 20 মানে হচ্ছে কত বিয়োগ করতে হয়?
20।
12 দিয়ে বিয়োগ করতে হয় 18, ঠিক আছে? তাহলে 20 এখানে 6, তাহলে এটা হবে সন্ধ্যা 6টা 20 বা 6টা 20 PM, ঠিক আছে? পোস্ট মেরিডিয়ান 760, ঠিক আছে? 8760। এক বছরে 365 দিন, 365-র সঙ্গে 24 গুণ, 24 পাঁচে 120 শূন্য, হাতে রইল 12, 24 6 144, 144 আর 12-তে 156, হাতে রইল 15, এখানে 6, 24 তিনে 72, 72 আর 15-তে হচ্ছে 87, 8760। 5 2 4 5, ঠিক আছে? এটা বলছে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তাহলে প্রথমে সেকেন্ড আছে, এত সেকেন্ড আছে, ঠিক আছে? এত সেকেন্ড সমান প্রথমে কত করবো? 3600 দিয়ে ভাগ, 3600 একে 3600 হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে? 1 ঘন্টা। এবারে 1645 যেটা আছে সেটা কী করবো? এত সেকেন্ড, ঠিক আছে? এত সেকেন্ড মানে হচ্ছে এবারে কত দিয়ে ভাগ করবো? 60 দিয়ে, 60 একে 60, 60 দুয়ে 120, 1 ঘন্টা 27 মিনিট 25 সেকেন্ড, 1 ঘন্টা 27 মিনিট 25 সেকেন্ড।
1 ঘন্টা 27 মিনিট 25।
17-তে বলছে 6 5 7 8 9 5 3।
6 6 7 8 9 5 3।
এখানে বলেছে যে সংখ্যাটিতে দুটি পাঁচের স্থানীয় মানের অন্তর্ফল। তাহলে এখানে পাঁচের কত আছে? 5, একক দশক শতক, একক দশক শতক হাজার অযুত লক্ষ।
একক দশক শতক হাজার
পাঁচের পরে বসাবো 1 2 3 4 5, 1 2 3 4 5, পাঁচটা শূন্য,
আর আরেকটিতে 50।
এখানে হবে 50,
তারপর বিয়োগ ফল
বিয়োগ করো
4
4, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে?
4 9 9 9 5 0।
4 9 9 5 0, এই তো 4 9 9 9 5 0। দেখো এখানে কি আছে, 7টা 20-তে পড়তে বসছে সুমন, ঠিক আছে? আর সুমনের পড়া শেষ হয় কখন? 9টা 15, 9টা 15-তে পড়া শেষ হয়। 7টা 20 থেকে 9টা 20 যদি হয় তাহলে সেটা হচ্ছে 2 ঘন্টা, 2 ঘন্টা, তাই না? এবার 7টা 20 থেকে তো 9টা 20 অবধি পড়েনি, 5 মিনিট কম পড়েছে। ডিরেক্টলি তোমরা লিখতে পারো যে 5 মিনিট কম, ঠিক আছে? তো অ্যান্সারটা এইভাবে হবে যে 2 ঘন্টায় হচ্ছে 120 মিনিট, তাহলে কত পড়েছে? 5 মিনিট কম পড়েছে, তাহলে কত বিয়োগ করবো? 5 বিয়োগ করবো, ঠিক আছে? তো হচ্ছে 115। এবার 115 যদি হয়, 115 মানে হচ্ছে কত ঘন্টা কত মিনিট? 60 দিয়ে ভাগ করি, 60 দিয়ে ভাগ করলে হচ্ছে 1 ঘন্টা 1 ঘন্টা 55 মিনিট, ঠিক আছে? এটা হচ্ছে 1 ঘন্টা 55 মিনিট অ্যান্সার। তাহলে সুমন কতক্ষণ পড়েছে? 1 ঘন্টা 55 মিনিট। 19 কি আছে? ভাজক, আমরা কি জানি ভাজ্য, ভাজ্য সমান ভাজক, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ।
ভাজক ভাজক ভাজ
ভাজ্য আমাদের জানি না, ভাজ্য বার করতে হবে, ঠিক আছে? তাহলে কি ভাজ্য সমান ভাজক কত?
ভাজক
63 গুণিত ভাগফল, ভাগফল কত?
50
85 যুক্ত ভাগশেষ কত?
13
13, ঠিক আছে? যদি 50 5 5 3 5 5 3 5 5 5 3 5 5 যুক্ত 13 সমান 8 6 3 5 5 3 6 8 অ্যান্সার 5 3 6 8।
63 আর 5
আর পরেরটা খুব সহজ, এটা খাতায় করার কোনো দরকার নেই, ঠিক আছে? টোটাল আছে 1 2 3 4 5 6, 6টা অংশ, তার মধ্যে কোনটিতে কত অংশের অঙ্কতে বাকি আছে?
6 5 6 1 6
তাহলে 1/6 অংশের অঙ্কতে বাকি আছে,
ওই 1 6।
1/6, 1/6 অংশের অঙ্কতে বাকি আছে, কারণ 5টা অংশের অঙ্ক করা আছে, একটি অংশ বাকি আছে।